পদ্ধতির জন্য ইতিমধ্যে জামাত সহ বেশ কয়েকটি ইসলামী আন্দোলন কিন্তু মাঠে নেমেছে, অর্থাৎ সবাই ঐক্য হয়ে মাঠে নামবে এবং পিআর পদ্ধতি আদায় করে ছাড়বে, তাই ঘোষণা দিয়েছেন জামাতে ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো। তবে এবার খেলা জমে উঠতে চলেছে, কেননা তারা যদি মাঠে নামে এবং অপরদিকে বিএনপিও কিন্তু মাঠে নামার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। তবে দুইজনের খেলা কেমন হতে যাচ্ছে। অপরদিকে আরেকটি ইসলামী দল রয়েছে হিফাজতে ইসলাম, তিনি কিন্তু বিএনপির সাথে যাবে যাবে এরকম একটা কথাও শোনা যাচ্ছে। সত্যিকার অর্থে হিফাজতে ইসলাম কোন দলের সাথে ঐক্য করতে যাচ্ছে তা এখনো খোলাসা হয়নি। তবে খিলাফতে মজলিস, ইসলামী আন্দোলন, চরমোনাই বেশ কয়েকটি দল কিন্তু অর্থাৎ এনসিপিও কিন্তু সাথে ছিল এই ইসলামী দলের সঙ্গে, কিন্তু কিছু একটা ঝামেলার জন্য এখন এনসিপি তাদের সাথে পিছিয়ে রয়েছে বলেও জানা যাচ্ছে। তবে পিআর পদ্ধতি আদায়ের জন্য এবং প্রবাসীরা যেন ভোট দিতে পারে সেই জন্য কিন্তু সবাই এখন উঠে পড়ে লেগেছে। জামাতের একটাই দাবি এখন এবং ইসলামী দলের একটাই দাবি, পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে। কেননা যে নির্বাচন কারচুপি হয়, ভোট চুরি রহরহ হয়ে থাকে, দিনের ভোট রাতে হয়ে যায় এবং নির্বাচন যে সুন্দরভাবে দুই একটি অপ্রীতিকর ঘটনা ছাড়া কিন্তু খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে। এখানে কোনো প্রার্থীকে মারধর করা হয়নি, এখানে কোনো ভোট কারচুপি করা হয়নি, শুধুমাত্র দুই একটি বিচ্ছিন্ন ঘটনা এবং তাও এখন খোলাসা হচ্ছে যেগুলো ঘটনা হয়েছিল সেই সব নাটকীয় ছিল বলে জানান দিচ্ছে। তবে সাদিক কায়েম যে কেন্দ্রের ভিতর ঢুকেছিল সেটা কিন্তু ইতিমধ্যে সবাই দেখেছে। অপরদিকে আবিরও কিন্তু কেন্দ্রের ভিতর ঢুকেছিল এবং ভোট কারচুপি হচ্ছে সেটাতে নিজেই কিন্তু দেখতে গিয়েছিল, এটাও আমরা কিন্তু দেখেছি। তবে পিআর পদ্ধতি নিয়ে খোলাসা জামাত ইসলাম, এক কথায় তারা বলেছেন ইসলামিক দল পিআর পদ্ধতি ছাড়া এবার নির্বাচন কখনো হবে না। আবার অন্যদিকে বলা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, একথা উল্লেখ করেছেন বিএনপি। তবে জামাত ইসলাম সহ বেশ কয়েকটি দল বলছে, এর সাথে এনসিপি রয়েছে, তারা বলছে যে 24-এ যারা যোদ্ধা রয়েছে এসব হিসাব নিকাশ না করা পর্যন্ত কখনো ভোট হতে পারে না। আর বিএনপি ভোটের জন্য উঠে পড়ে লেগেছে, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কিন্তু তার অঙ্গ সংগঠন নিয়ে কিন্তু ইতিমধ্যে ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ এবং বেশ কয়েকটি কারণে তারা আস্তে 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 প্রবেশ করছে বলেও জানান দিচ্ছে। এদিকে তো শেখ হাসিনা বার্তা কিন্তু উল্লেখ করেছে ডাকসু নির্বাচন নিয়ে। তারা বলছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে পাকিস্তানি নজরদারি বেশি হবে এবং তারা বলছে সব বিশ্ববিদ্যালয়কে পাকিস্তানের মতো কিন্তু গড়ে তুলবে। যেভাবে বলেছিল মেয়েদেরকে স্বাধীনতা দেওয়া হবে না, হিজাব বাধ্যতামূলক করতে হবে এবং বেশ কয়েকটি কারণে জামাতের থেকে দূরে থাকার কথাও আহ্বান করেছিল। কিন্তু ইতিমধ্যে ডাকসু নির্বাচন কিন্তু যে জানান দিচ্ছে এবং জাকসু নির্বাচন দুটাই কিন্তু শিবিরের প্যানেল থেকে বিরাট জয়ের কিন্তু একটা আমরা খেল দেখেছি, যার মধ্যে আগামী সংসদ নির্বাচন কিন্তু উল্লেখ রয়েছে। তবে এই নির্বাচন পিআর পদ্ধতি তারা আদায় করতে পারবে কিনা তা এখন দেখার বিষয়।